নমস্কার বন্ধুরা, কেয়ার জীবনযাত্রার আরেকটি ব্লগে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আজ আমাদের আঠাশে এপ্রিল ভাগ্নির বিয়ে, অনিকেত এসছে বিয়ে করতে, খুব ভাল লাগছে। অনিকেতকে এখন সবাই আশীর্বাদ করছে। একটা মিষ্টি ছেলে, বাচ্চা ছেলে, একদমই সত্যি কথাই আমার ছোট বড় ছেলের থেকেও ছোট, কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না, দেখে মনে হচ্ছিল অনেক বড় সড়ো, মানে একদম চেহারা। আমার ছেলেকে দেখে মনে হয় অনেক বাচ্চা বাচ্চা, কিন্তু অনিকেতকে দেখে অনেক বড় সড়ো ছেলে মনে হচ্ছিল। হুম, কিন্তু এত ম্যাচ মানে এত ভালো ছেলে, খুব মিষ্টি, খুব সুন্দর ইয়েতে আমার হাজব্যান্ড আশীর্বাদ করছে। তো অনিকেতকে দেখাতে গিয়ে আমার হাজব্যান্ডকে দেখানো যাচ্ছে না। আমি তো প্রথমেই আপনাদের কাছে মাপ চেয়ে নিয়েছি যে আমি খুব ভালো, খুব একটা ভালো ভিডিও করতে পারি না, যেভাবে করছিলাম যেভাবে কোনো রকম অ্যাকচুয়ালি তা নয়, যতটা আশি কী হচ্ছিলো বলুন তো, এত ক্যামেরাম্যান ছিল, এই ক্যামেরাম্যানদের পাল্লায় পড়ে আমরা ভিডিও করতে পারছিলাম না। ওরা সে কোনো রকম ভিডিও মানে মোবাইলটাকে এগিয়ে দিয়েছিলাম। এটা আমার ভাগ্নি, এটা আমাদের নাতনি, মেজো ভাগ্নি, আর ওইটা আমার ওই যে এটা হচ্ছে বড় ভাগ্নি। তো এবারে ওরা সবাই আশীর্বাদ করবে বলে দাঁড়িয়ে আছে। বড় ভাগ্নি আস মেয়েরা কেউ আশীর্বাদ করেনি, ছেলেরাই শুধু আশীর্বাদ করেছিল। বড় ভাগ্নি জামাই, তারপরে আরও সব ভাগ্নিদের জামাইরা সবাই আশীর্বাদ করেছিল। কারণ মেয়েদের এখানে আশীর্বাদ করানো হয়নি, কারণ প্রচুর এত লোকজন ছিল যে বেচারি দেরি হয়ে যাবে, সেই দেরি হয়ে যাবে ব্যাপারটা দেখতে গিয়ে আর ওইখানে আশীর্বাদের ইয়েতে যায়নি। তো মানে মেয়েরা আশীর্বাদে যায়নি, শুধু আমাদের আমার শাশুড়ি মা করেছিলেন, আর আর তো কেউ করেনি আমাদের তরফ থেকে। আর মনে হয় আমার বড় ননদের যা করেছিলেন, বাকি বড়রাই যারা করেছিলেন আর কি, ওই দুজনেই, বাকি আর কেউ মেয়েরা আমরা কেউ আশীর্বাদ করিনি। এটা হচ্ছে আমার আরেকটি ভাগিন জামাই, এ দুবাইয়ে থাকে। ওই যে বলছিলাম না আমার ননদের জায়ের মেয়ের বর, তো মনে মনে হয় না যে এরা মানে আমারই ভাগিন জামাই, একদম সত্যি কথা খুব ভালোবাসে, এত যেতে বলে ওদের বাড়ি, কিন্তু যাওয়ার হয়ে উঠছে না। যদিও পাসপোর্ট সবই হয়েছে, এবার ভিসাটা তৈরি করতে হবে। ইচ্ছে ছিল গত বছরই আমার এই ভাগ্নির মেয়েকে দিলেন, ওই মেয়েটার জন্ম অন্নপ্রাশনে যাওয়ার কথা ছিল, তো আমার শাশুড়ি মা খুব অসুস্থ হয়ে পড়লেন। এটা হচ্ছে আমার মেজো ভাগ্নি জামাই, ওরও খুব ব্যাপারটা খুব এনজয় করছিল, ও খুব ভালো লাগছিলো। ও মানে মাঝে আমার ছেলের বিয়ে ছিল, কিন্তু সেখানে তার এই এরকম ব্যাপারটা ছিল, এখানেও তাই, যে আমি জানি না কী হয়েছিল ওটা, ওটা তো মেয়ের বাড়িতে আশীর্বাদ হয়েছিল। তো ছেলের বাড়িতে যখন ছেলেকে এখন আমাদের জামাইকে যখন আশীর্বাদ করছে, তো সবাই এই যে ও বলছে, আমাদের জামাই বলছে আমি ঘড়ি পরতে ভালোবাসি না, ছোটো জামাই বলছে আমি যে জামাই বলছে না তোমাকে পরতেই হবে, এভাবে ওকে পরিয়ে দেওয়া হচ্ছিলো আর কি। ও বেচারিকে একদম নাজেহাল হয়ে যাচ্ছিলো, না এত এত কেন, এত কেন, এরকম করছিল। যাই হোক, প্রত্যেকটা ব্যাপারই সুন্দর লাগছিল। এবারে হচ্ছে আমার ভাগ্নির আশীর্বাদ। তো ভাগ্নির আশীর্বাদে এখানে আবার আমরা সব মেয়ের এখানে কাছে চলে এসেছি। ওখানে ছেলের আশীর্বাদ হয়ে গেলে এবারে মেয়ের আশীর্বাদ হবে। এই যে সব খাওয়া দাওয়া চলছে, একদিকে চলছে খাওয়া দাওয়া, একদিকে চলছে মস্তি, একদিকে ওই বিয়ের হবে বলে সবকে ছেলেকে মেয়েকে সব মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে সব দুটো তিনটে জায়গায় সব ইয়ে হয়েছিল। হুম, এখানে ওদের সব আত্মীয় স্বজনরা যারা এসেছিলো তারা সবাই ফটো তুলছিল। বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি মানেই ফটো তোলা, বিয়ে বাড়ি মানেই এনজয়। এবারে ওরা ওদের পুরোহিত আশীর্বাদ করছেন আমার ভাগ্নিকে, সবাই একে একে আশীর্বাদ পর্ব সারা হচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু না আশীর্বাদের ফটো ঠিক তুলতে পারিনি, ওই যে বললাম যে ফটো ক্যামেরাটাকে জাস্ট এগিয়ে দিয়েছিলাম, ক্যামেরাম্যানদের দৌলতে আমি ক্যামেরা করতে পারছিলাম না ঠিক করে, মানে করতে দেওয়া হচ্ছিল না আমাকে, মানে চারিদিকে ক্যামেরা, ওদের ক্যামেরাম্যান আমাদের ক্যামেরাম্যান, এই সব কিছু মিলিয়ে একদম জানেন তো ওরা মানে আমাদের ভাগ্নির শ্বশুরবাড়ির লোক এত ভালো, ওদের চয়েসটা একদম আলাদা টাইপের। ভাগ্নিকে একটা সরস্বতী, সোনার সরস্বতী দিয়ে আশীর্বাদ করলেন। হ্যাঁ, তো কী সুন্দর বলুন, পড়াশোনার দিক থেকে মা সরস্বতী, মানে পড়াশোনার দিক থেকে ওদের বাড়ি খুব এগিয়ে। হুম, তো খুব সুন্দর একটা, যদিও আমি ওই বললাম যে দেখতে পারিনি, দূর থেকে ওই যে যা দিয়েছিলাম আমি শুনলাম যে সরস্বতী দিয়েছে, এই যে একটা সরস্বতী, সোনার সরস্বতী। আর আর তারপরে এটা হচ্ছে বড় জেঠু, আমাদের অনিকেতের বড় জেঠু, এটা হচ্ছে বা মেজো জেঠু মনে হচ্ছে, মেজো জেঠু। তো যিনি পুরোহিত ছিলেন উনি পুরো মন্ত্র বলি বলি আশীর্বাদ করা করেছিলেন, খুব ভালো লাগছিলো। হুম, এই জেঠু থাকেন মনে হয় নাসিকে। তো এটা হচ্ছে মেজো জেঠু, অনিকেতের মেজো জেঠু। এটা হচ্ছে বাবা, আমাদের জোশীর ভাগ্নি শ্বশুরমশাই। হুম, উনি নেকলেস দিয়ে আশীর্বাদ করলেন। তারপরে তো ওদের বাড়ি থেকে প্রচুর গয়না টয়না পেয়েছি। যাই হোক, হুম, আমি রিচুয়ালসগুলো ধরতে পেরেছি, আমি জিনিসগুলো, এটাই বিরাট। বললাম যে পুরোহিতের জ্বালাই, মানে ফটোগ্রাফারদের জ্বালায় কিচ্ছু ফটো করতে পারছিলাম না। তা আপনারা দেখুন, পরপর পরপর সবাই আশীর্বাদ করছে। কেউ পিসেমশাই ছিলেন, কেউ মেসোমশাই, মেসোমশাই তো ছিলেন না, পিসেমশাই ছিলেন, মামা, তারপরে জেঠুরা ছিলেন, কাকু জেঠু ওনাদের কেউ কেউ হয়, যেগুলোকে আমি চিনি না। এরপরে হস্তবন্ধন। আমি না অনেক ফটো করতেও পারিনি, তখন এইদিকেও ব্যস্ত ছিলাম, শাশুড়িদেরকে খাওয়ানোর একটা ব্যাপার ছিল। এই যে কটা আমি পেরেছি তুলেছি, জানি না আমি কী কী তুলেছি। হুম, আমার মনে হচ্ছে সব ফটোগুলো আমি তুলতে পারিনি, কারণ মালা বদলের ফটো আমি নিতে পারিনি। যখন হস্তবন্ধন হলো তখন আমি ফটোটা তুললাম, কারণ মালা বদলে অনেক মজা হচ্ছিলো, তখন আমি শাশুড়িদিকে খাওয়াচ্ছিলাম। ওনাদেরকে তো খাবার একটা নিরামিষ আমিষের ব্যাপার থাকে, যার জন্য ওটা হয়তো কেউ পারবে কি পারবে না, এইভেবে আমি নিজের হাতে সেটাকে নিজের কাঁধে নিয়ে নিয়েছিলাম যে না, ওনাদেরকে ঠিক করে খাইয়ে ইয়ে করতে হবে। আর শাশুড়ি মা একটু অসুস্থ, ওনাকে সব খাবার টাবারগুলো এনে দেওয়া, তো ওইগুলো এনে এনে দিচ্ছিলাম বলে আমি মালা বদলের ছবিটা তুলতে পারিনি, হস্তবন্ধনের ছবিটা। ওই যে বলছি যে ফটোগ্রাফাররা কিছুতেই তুলতে দেবে না, না কেউ বলে না কাকিমা আমাদের আমাদেরকে তুলতে দাও, আমাদের পরে তোমাকে দিয়ে দেবো ফটো, তাই কি দেয় বলুন? দেয় না। হুম, ওই বললাম ফাঁকে ফাঁকে তুলছিলাম ফটো, তবে ভালোই তুলেছি, ওই যা দু একটা খারাপ এসছে। এত সুন্দর লাগছিলো। যখন আবার আবার যখন দেখবেন আমি আর ফটোটা ইয়ে নেই, যখন সিঁদুরদান হয়ে গেছে, আমি বললাম যে বিয়েটা এবার দেখি সিঁদুরদানটা দেখবো, তখন অলরেডি ওপরে যখন গেছি, ওপর থেকে নেমে এসে দেখছি সিঁদুরদানও হয়ে গেছে। হুম, মানে আমি অনেক কিছু শুনতে পারছিলাম না, কিছু মন্ত্র টন্ত্র দিতে পারছিলাম না। এই যে খাওয়া হয়ে গেল, সিঁদুরদান হয়ে গেল। হ্যাঁ, আমি সিঁদুরদানটা দেখতে পাইনি, দেখুন সিঁদুরদান হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়া হচ্ছে, যখন খাওয়া দাওয়া হয়েছে তখন আমি আবার নেমেছি। আমি ওপরে গেছি যে হ্যাঁ সবাই ঠিকঠাক এলো কি না দেখতে, ধরুন যতই হোক একটা বাড়ির বউয়ের তো দায়িত্ব থেকেই যায় না, তাই দেখতে এলাম যে সব ঠিকঠাক হয়েছে কিনা। তখন দেখলাম সিঁদুরদান মেয়েটা আমাদের বিয়ে হয়ে গেছে। তো এবারে ওদের খাওয়ানোর ব্যাপারটা হচ্ছে। হুম, আর এই যে যিনি আছেন আর কি, এই দাদা, দাদা তো নয় ভাই হচ্ছে, পিছনে যিনি আছেন উনি হচ্ছেন আমার ননদের জায়ের ভাই, ছোটো ভাই। তো এত ভালো মানুষ। হুম, আমি ফটোটা তো মানে এমনিতে বোঝা যাচ্ছিলো, কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে না, পঙ্কজ জি। তো এত ভালো মানে কল্পনার ব্যাপার, সবাইকে মানে পুরো মাতিয়ে রেখেছিলেন, পুরো বিয়েবাড়ি একদম ওনার জন্য মাতিয়ে রাখা হয়েছিল, মানে মানে মেতেছিল আর কি সব, মানে এই হবে ওই হবে এই যে। তারপরের দিনে আমাদের ওই ভাগ্নির যে ওই ননদের জায়ের মেয়ের ওর বার্থডে ছিল।
বার্থডে ছিল, তো বার্থডে ছিল না, অ্যানিভার্সারি ছিল, সরি অ্যানিভার্সারি ছিল, বার্থডে তো অক্টোবরে। তো আমরা আরসালানে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আরসালানে দুপুরবেলায় পার্টি ছিল। আমরা সব সেদিন তার আগের দিনে এত খাওয়া দাওয়া হয়েছে, না মাইমা চলো, না মাইমা চলো, নিয়ে বললো যে তার আগে ও কালীঘাটে পুজো দিয়ে এলো। তো পুজো দিয়ে আসাতে আমার ছেলে নিয়ে গেল, চলো দিদি তোমাকে আমি কালীঘাটে পুজো দিয়ে নিয়ে আসছি। হুম, আর সবাই মিলে আমরা সব পুরো মানে টেবিল জুড়ে একদম এদিক থেকে ওদিক পর্যন্ত। এবার বাকি সবাইকেই তো বলেছিল বিয়েবাড়িতে, কিন্তু এবারে সবাই কারোর শরীর খারাপ ছিল, কেউ বললো পারবো না, শরীরটা ভালো লাগছে না, তাই জন্য মোটামুটি তাও অনেকগুলো গেছিলাম, মানে কুড়ি পঁচিশ জনের একটা দল গেছিলো। আমার হাজব্যান্ডের একটু চা কাজ ছিল, ওই জন্য যেতে পারে মানে পারেনি। এবারে যা বাকি যারা যারা সুস্থ ছিল তারা অনেকে যেতে পারেনি। তার মধ্যে এত বড় একটা টিম, কুড়ি পঁচিশ জন যাওয়াটা চারটিখানি কথা নয়। আর দুর্দান্ত ছিল খাবার, আরসালানের খাবার। কেউ, আমি তো বিরিয়ানি পছন্দ করি না বলে আমি বিরিয়ানি নিইনি। আরসালানে তো বিরিয়ানি ফেমাস বিরিয়ানি, কিন্তু আমি বিরিয়ানি নিইনি। আমি নিয়েছিলাম নান আর মাটন, মাটন চাপ মনে হয়। তো আর ওরা সব জানিয়েছিল, কিন্তু যখন আমার অলরেডি মানে আমি তো বললাম দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর টেস্ট ছিল, খুব সুন্দর। তো <clears throat> আজ শরীরটাও ভালো নেই, তো যাই হোক ওইখানে খাওয়া দাওয়া হলো। তো বললো মাইমা তোমার এই মাটনটা বেশি সুন্দর লাগছে। ওরা বিরিয়ানি টিরিয়ানি খুব ভালো করে খাচ্ছিলো। এবারে তারপরের দিনে বউ ভাতের ছিল, বউ ভাতের রিসেপশানে খুব সুন্দর আয়োজন করেছিল।
বানাবে বানাবে লোককে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ভালো দেখতে।
আমি জানি সল্টলেকে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি নামটা আমি বলতে পারবো না। হুম, এই যে সব আরও ভাগ্নের বউরা সবাই এখানে, ভাগ্নে ভাগ্নি, আমার ননদ আমার ছোটো ননদ, আর সব ভাগ্নে বউরা সব দারুণ।
পৌঁছে গেছি, পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি অ্যাট লাস্ট।
আমি বলছিলাম এই এসো এসো একটু সবাই কথা বলো, তাহলে ভালো লাগবে। আমরা সেজেছিলাম, সবাই আমাকে বলছিল আমি খুব সুন্দর শাড়িটা পরেছি, আমার শাড়িটার কালার নাকি খুব সুন্দর, খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিলো। নিজেকে যখন আমি চয়েসটা করেছিলাম শাড়িটা, তো তখন খুব খুশি ছিল সবাই। বলল, আমি খুব আমি খুব খুশি হলাম যে বাহ শাড়িটা সবাই বললো খুব সুন্দর। এইটা আমার বড় ননদ। হ্যাঁ, বড় ননদ সহজে ক্যামেরাতে ধরা দিতে যাক বাবা ধরেছি, কোনো রকম ধরতে পেরেছি একবার। মেয়ের মা যতই হোক দেখছেন না পাত্তাই দিচ্ছে না, ক্যামেরা করছি, আয় রে বাবা সামনে একটু এসে দাঁড়িয়ে যা, তা নয় সরে গেল। হুম, এটা আমার ভাগ্নে বেরিয়ে গেল, ছোটো ননদের ছেলে। আমি তো এখানে পাঁচটা প্রন খেয়ে নিয়েছিলাম জানেন, এত প্রন ফ্রাইগুলো এত ভালো করেছিল, আমি পাঁচটা প্রন ফ্রাই খেয়েছি। তো আমার ভাগ, তারপরে আমার ননদ জিজ্ঞেস করছে চলো চলো বৌদি খাবে না? না না, তারপর খিদে, আমার খিদে নেই এখন। পাঁচটা প্রন ফ্রাই গেলে আর খিদে থাকে বলুন তো?
আমি অনেক কিছু টেস্ট করতেই পারলাম না। দেখবেন বিয়ে বাড়িতে যখন খাবারগুলো থাকে তখন আর হয় না, টেস্ট হয় না, কিন্তু যখন পেরিয়ে যায় তখন মনে হয় মা এটা খেলাম না, ওটা খেলাম না, এগুলো মনে হয়। তারপরে ওদের ড্যান্স দেখছিলাম, ওরা সবাই খুব ড্যান্স করছিল, আমি পাশে থেকে দাঁড়িয়ে ফটো করছিলাম। বাকি সবাই ভেতরে ভেতরে খাওয়ার জায়গাটা যেখানে, এখানে তো স্ন্যাক্সের ব্যাপারটা ছিল, ভেতরে যে মেন কোর্স ছিল সেখানে আমি ফটোটা করতে পারিনি, তখন খাবো না ফটো তুলবো, এই জন্য দেখানো হয়নি। খুব ভালো ছিল, সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল খাওয়া দাওয়া, আতিথেয়তা, সবাই মানে এত ভালো ইয়ে করছিলেন, তো সবাই নাচ করছিল, ইয়ে করছিল, সবাই মানে নিজে এসে গল্প করছিল। দেখুন ওইটুকুই তো থাকবে, আর তো কিছুই থাকে না, না সবাই তো এবার যে যার নিজের জায়গায় চলে গেছে, আবার কার সঙ্গে কখন একটা কোনো একটা আবার অকেশনে দেখা হবে, তার বাইরে তো দেখা হওয়া মুশকিল আছে। আবার কোনো একটা ভালো অকেশন হবে, তখন আবার বন্ধুরা সব আবার দেখা হবে। ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন, খুব খুশি।